2018-য় আগস্ট মাসে এখানে জয়েন করেছিলাম। তখন থেকে একটা পরিবারের মতো ছিলাম। এই গ্রাম পঞ্চায়েতের যে উন্নয়ন, সেই উন্নয়নের সাথী হিসাবে আমি একটা জয়েন করেছিলাম। আজকে যে সম্বর্ধনা, এই সম্বর্ধনা আমি যে বিদায় সম্বর্ধনা বলছি, এটা আমি কি মেনে নিতে পারছি না, বিদায় কথাটাই মেনে নিতে পারছি না। আমাকে যখন ডাকবে আমি তখনই আসবো। এটা বিদায় নয়, এটা সম্বর্ধনা, ঠিক আছে, বিদায় সম্বর্ধনা হয়, সম্বর্ধনাও ঠিক আছে। আমি উন্নয়নের সাথী হিসাবে এখানে জয়েন করেছিলাম 2018 আগস্ট মাসে। আজ প্রায় 6 বছর হলো এখানে আছি। এই এলাকার যে উন্নয়ন, এই উন্নয়নের সঙ্গে জড়িত আছে সমস্ত মেম্বার্সগণ, প্রধান, উপপ্রধান এবং তখনকার প্রাক্তন প্রধান সন্দীপনবাবু। আমি যখন জয়েন করি সন্দীপনবাবু ছিলেন, পরে আবার চেঞ্জ হয়ে 5 বছর পরে আবার যখন চেঞ্জ হয়ে আবার সবিতাদি প্রধান হয়েছেন। এই উন্নয়নের সাথী হিসাবে যে গ্রাম সংসদ, যে সমস্ত গ্রাম সংসদগুলো আছে, আমার এখানে 12টা গ্রাম সংসদ আছে, এই 12টা গ্রাম সংসদের উন্নয়নের কাজে যে আমি যুক্ত হতে পেরেছি এবং উন্নয়নের সাথী হিসাবে থাকতে পেরেছি, আজকে সম্বর্ধনা হিসাবে সেটা আমি বুঝতে পেরেছি। আজকে যেভাবে সম্বর্ধনা আমাকে দিচ্ছে, আমি খুব অভিভূত, আমি খুব আনন্দিত। আমার যে এই উন্নয়ন, এই যে গ্রাম পঞ্চায়েতের যে উন্নয়ন, এই গ্রাম পঞ্চায়েতের এলাকার যে উন্নয়ন, সেই এলাকার উন্নয়নের যে আমি একজন সাথী হিসাবে আমি করেছি, আমি যে উন্নয়নে করেছি সেটা আমি আজকে প্রমাণ পেয়েছি। বিভিন্ন বিষয়, গ্রাম পঞ্চায়েতের যে বিভিন্ন সমস্ত বিষয়গুলোতে, বিশেষ করে আমার স্টাফ, আমাকে বিভিন্নভাবে আমার স্টাফ যারা আছেন, নির্মাণ সহায়ক, আমাদের যে আছে সহায়ক আছে, আর আমাদের যে জিআরএস, বিএলই এবং পঞ্চায়েত কর্মী আমাকে যথেষ্টভাবে সহযোগিতা করেছে বিভিন্ন কাজে। আমরা যখন যা বলেছি, আমাদের অস্থায়ী কর্মচারী আছে, জিআরএস, বিএলই, ওদেরকে যখন যা বলেছি সেটা সেই কাজ আমাকে খুব সহযোগিতা করেছে। সেই জন্য আমরা এত উন্নয়নটা এগিয়ে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। এবং এই এলাকার আরেকটা বিষয় আছে যেটা আমি এসে দেখেছি, যে ভিআরপির যে টিম, এই ভিআরপির টিম একটা উন্নয়নে, গ্রাম পঞ্চায়েতের উন্নয়নের এরা একটা নিজেদেরকে খুব প্রমাণ করেছে যে এই ভিআরপি টিম ছাড়া কিন্তু গ্রাম পঞ্চায়েত প্রায় চলবে না। আমাদের যে কোনো কাজ, আমরা যখন কোনো কাজ করতে যাই, আমরা আসতে পারিনি, আমরা যদি ভিআরপি টিমকে বলি, ওরা নিশ্চিতভাবে সেই কাজটা করে দেয় ও আমাদের অনেক কাজ ওরা করে দেয়। এখন মানে ভিআরপিরা একটা এই গ্রাম পঞ্চায়েতের সম্পদ আমরা মনে করি। ওরা ভবিষ্যতে এই কাজ করবে, এইভাবে যেভাবে আছে এগিয়ে যাবে। আমার পরিবর্তে আরও যে জয়েন করবে, আমি আশা করি সেও একইভাবে এইভাবে উন্নয়নকে এগিয়ে নিয়ে যাবে। এবং <clears throat> আমাদের যে পঞ্চায়েত মেম্বার, এখন বর্তমান যে পঞ্চায়েত সদস্য সদস্যগণ আছেন, আমরা যখন যেটা বলেছি, যখন যেটা যে আমরা পঞ্চায়েত সদস্যদেরকে আমরা আমাদের চোখ দিয়ে দেখি, ওনাদের চোখ দিয়ে আমরা বিশ্বাস করি। ওনারা যখন যেটা বলেছে, যখন যেটা করেছে, আমি সেটাকে সহযোগিতা করেছি। সেটাকে কীভাবে সেই উন্নয়নটাকে ত্বরান্বিত করা যায় তার চেষ্টা করেছি, কীভাবে করা যায়। কোনো মানুষকে আমি ঘুরাতে যাইনি। যে মানুষ কোনো কিছু এখানে সার্টিফিকেট থেকে আনতে গেলে, যে কোনো কিছু আনতে এলে আমি সঙ্গে সঙ্গে কীভাবে তার সুরাহা করা যায় সেটাও আমি চেষ্টা করেছি। আগামী দিনে আমি না থাকলেও আমাকে যখন যা প্রয়োজন হবে, যদি কোনো দিন ডাকে, আমি অবশ্যই আসবো, এইভাবে সহযোগিতা করব। আর কী বলবো, খুব কষ্ট হচ্ছে যেটা, আমি যদি কোনো আঘাত দিয়ে থাকি, কোনো খারাপ কথা বলে থাকি কোনো আমার স্টাফকে বা কোনো আমাদের পঞ্চায়েত মেম্বার, প্রধান, উপপ্রধান বা যারা উপস্থিত আছেন এই এলাকার মানুষজন, যদি কোনো আমার দ্বারা কোনো আঘাতপ্রাপ্ত থাকে, আমি হাত জোড়ে করজোড়ে প্রার্থনা করছি, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। এবং এই সভায় উপস্থিত আছে আমাদের যে মিডিয়া সুমন, বিশেষ করে সুমন প্রত্যেকটা কর্মসূচিতে অংশগ্রহণ করে এবং আমাদের যে এই যে কী হচ্ছে, কী কাজ হচ্ছে, সেটা তুলে ধরে এই তার আমার ময়না থেকে। এই সুমনকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, ভবিষ্যতে এইভাবে যেন এই কাজটি করে, কারণ আমরা উন্নয়ন করছি, সেই উন্নয়নটা যে কী হচ্ছে সেটা কী দ্বারা প্রকাশ হবে, এই মিডিয়ার দ্বারাই কিন্তু প্রকাশ হচ্ছে, সবাই জানতে পারছে আমরা কী করতেছি। এখন বর্তমানে যে আমাদের যে পরিমাণে টাকা আসে, আমরা প্রায় সঙ্গে সঙ্গে যা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা খরচ করতে পারি, সঠিক সময়ে খরচ করি এবং তার জন্য আমাদেরকে প্রধান, উপপ্রধান এবং মেম্বার্সগণ খুবই সহযোগিতা করে এবং ভবিষ্যতে করবে। আমি এলাকায় গেলে আমি বিশেষ করে অভিভূত, বিশেষ করে এত সম্মানিত হয়েছি যে আমার অনেকটা দূর রাস্তা হলেও, অনেকটা দূর, প্রায় 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা, 3 ঘন্টা লাগে, কিন্তু যেভাবে এই এলাকার মানুষজনের দ্বারা আমি সম্মানিত হয়েছি, সেই জন্য আমি এই দূরটাকে খুব কাছেই মনে করি। আমার কোনো কষ্টই হয়নি আসতে, কারণ গেলে আমাকে দূর থেকে আমি শুনতে পাই যে এই স্যার আসছেন, এই স্যারটা কিন্তু খুবই ভালো, আগের বারে স্যার থেকে এই স্যার খুব আমাদের কোনো কথা শোনে, এই তো আমি শুনতে পাই, সেটা থেকেই আমি খুবই সম্মানিত বোধ করি। এবং সেই যে দূরটা আমি দূর মনেই করিনি, আমি কিন্তু প্রত্যেক দিনই সঠিক সময়ে আসি এবং সঠিক সময়ে যাই। এই কথা বলে আমি যদি কোনো আঘাত খাই, আমার বিশেষ করে আমার যারা কলিগ আছেন, কোনো যদি আমি আঘাত দিয়ে থাকি, আমি হাত জোড় করে ক্ষমা চাইছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।